মার কাছে সন্তান আসলে কখনোই বড় হয় না, একমাত্র মার ভালোবাসাই হলো নিঃস্বার্থ ভালোবাসা, যেখানে কোনো চাওয়া পাওয়া বা কোনো স্বার্থ নেই। আজকে বেশ সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছি। সকাল বলতে ওই সকাল 7:30টার দিকে। তো উঠে প্রথমে শ্রীমন সোনাকে ফ্রেশ করিয়ে খাবার খাইয়ে দিয়েছি। আর আমার উঠার আগেই মায়ের রান্নাবান্না হয়ে যায়। তো তারপর আমি আসলাম স্নান করে। আর আমার কাছে মনে হয় স্নান করাটা অনেক বড় একটা কাজ, আর এই কাজটা হয়ে গেলে সারাদিনের মনে হয় তেমন বেশি ঝামেলাই থাকে না। মাকে বলেছিলাম মুড়ি দিতে আর আম দিতে, একটা বললে দুইটা দেয়। আবার যদি বলি কোনো কিছু খাবো না, সেই জিনিসটাও নিয়ে আসবে। একবার থেকে পাঁচবার 10বার পর্যন্ত বলবে, ভাবে যদি একটু খাই, বাড়িতে আসার পর কোনটা রেখে কোনটা করবে কোনটা দেবে, মানে সেই চিন্তাই থাকে। আমার কাছে মনে হয় বাড়িতে যখন আসি মা ভাবে আমি হয়তো কখনোই কোনো কিছুই খাই না। ওই যে আসলে মায়েদের কাছে সন্তান কখনোই বড় হয় না, মায়ের ভালোবাসা এমনই হয়। গ্রামের বাড়িতে সব কিছুই ভালো লাগে, খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছু। আর এখন যেহেতু বাড়ি থেকে অনেক বেশি দূরে থাকা হয়, এখন আরও বেশি মিস করি। আর আসাও হয় অনেক দিন পর পর। এই তো কতদিন পর এসে কয়েকদিন বাবার বাড়িতে আছি। তাছাড়া দেখা যায় ওই আসি 2 দিন 4 দিন থাকি চলে যাই। এরপরে আবার যখন আসবো তাড়াতাড়ি হবে, যেহেতু সামনেই পূজা, আর বেশি দেরি নেই। আজকে হলো এই তো রান্না হবে রুই মাছ আর হলো ডাটা দিয়ে সরিষা মাখা, রাত্রের জন্য রান্না বান্না। পাশে চুলায় ভাত বসানো হয়েছে। শ্রীমন সোনাকে মা কোলে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে আর আমি রান্না করতেছি। মা তো সব কিছু কেটে একদম রেডি করে দিয়েছে, আমি শুধু রান্না করতেছি। আসলে রান্নার আগে সব কিছু কেটে ধুয়ে রেডি করে দিলে রান্না করতে আর কত টাইম লাগে বা কি কষ্ট থাকে। চুলায় আজকে বেশ ধোয়া হচ্ছিল, কি জানি কেন। যাই হোক, আলুটা ভালো করে ভেজে তুলে নিয়ে এখন এই তেলে দিয়ে দেব গোটা গরম মশলা আর হলো জিরা, তেজপাতা ফোড়ন। কিন্তু জিরা খুঁজতে গিয়ে একরকম আমার ফোড়নটাই পুড়ে গিয়েছিল। তো সমস্ত মশলা দিয়ে ভালো করে কষিয়ে এখন কাঁচামরিচ দিয়ে দিলাম। আর আমাদের বাড়িতে হলো শুকনা মরিচের ঝাল থেকে হলো কাঁচামরিচের ঝাল বেশি খাওয়া হয়, মানে কাঁচামরিচের ঝাল অনেক বেশি খাওয়া হয়। আলু দিয়ে খুব ভালো করে কষিয়ে এখন ঝোলের জন্য জলটা দিয়ে দিলাম। আর এই কাঁচামরিচে অনেক ঝাল। এখন তেল মশলার পরিমাণ খাওয়া অনেক কমিয়ে দিয়েছে, আগে অনেক বেশি খেত। ঝোলটা আস্তে আস্তে ফুটতে থাকুক। চলুন বাইরে থেকে একটু ঘুরু ঘুরু করে আসি, আপনাদের সাথেও একটু বাইরের পরিবেশটা শেয়ার করি। তো এই ঘরটা মূলত ওই কৃষিকাজের জিনিসপত্র রাখা হয়, তারপর একটা সাইডে একটা চৌকি আছে, ওই কাজের জন্য যে লোক আসে ওনরাই থাকে মূলত। আবার আমাদের ভুট্টা তোলা হয়েছে, হয়তো দুই একদিনের ভিতর আবার ভাঙানো হবে। বেশ ভালো হয়েছে। শ্রীমন সোনা তো মামা বাড়িতে এসে আমার কাছে থাকে না বললেই চলে, সারাদিন খেলা করে আর ওর ভাইয়ের সাথে হলো খেলা করতে পছন্দ করে বা একসাথে সবসময় থাকতে পছন্দ করে। কিন্তু দুইজনই তো ছোট, এক জায়গায় থাকলে সবসময় দেখে রাখতে হয়। আমার তো মামা বাড়ি থেকেও নেই, আমার জন্মের আগে ইন্ডিয়াতে চলে গেছে, এর জন্য মামা বাড়ির ওই আদর ভালোবাসা কখনো পাইনি। ওই জন্মের পরে একবার গিয়েছিলাম, 3 মাস থেকে ছিলাম, এই এতটুকুই। আর কবে যাব জানি না, ইচ্ছা আছে ঘুরতে যাব কখনো, দেখা যাক কবে হয় সেই সময়। তো ঝোল ফুটে উঠেছে, আলুটাও সিদ্ধ হওয়ার পর এখন ভেজে রাখা বেগুন দিলাম, মাছ দিলাম, একটু ফুটিয়ে নামিয়ে নেব, তাহলেই তরকারি রান্না হয়ে যায়।
বেশ ভালো হয়েছিল। আর ওই যে সবসময় বলি, আমার রান্না বিশেষ করে আমার বাবা দাদা খুব পছন্দ করে। মাছের ঝোলটা খুব ভালো হয়েছিল, তার থেকে ভালো হয়েছিল নাকি সরিষা দিয়ে যে ডাঁটাটা রান্না করেছিলাম। ফেলে দিয়েছি ওই দুইটা শুকনা মরিচ আর হলো সরিষা ফোড়ন। তো ডাঁটা দিয়ে একটু হলুদ লবণ দিয়ে ঢেকে দেবো। ডাঁটাটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন হলো সরিষা দিয়ে দেবো, কিন্তু সরিষা বাটা হয়নি, এখন সরিষা বাটতে হবে। কাঁচামরিচ, হলুদ আর লবণ দিয়ে সরিষা বাটি সবসময়, কারণ মাকে সবসময় এইভাবে বাটতে দেখেছি, এর জন্য আমিও এইভাবেই করি। তো ভালো করে বেটে এখন সব কিছু যখন সিদ্ধ হয়ে গেছে মানে ডাঁটাটা, তারপর দিয়ে দিলাম সরিষাটা। 1-2 মিনিট একটু নাড়াচাড়া করে নামিয়ে নেবো। আর সামান্য একটু চিনি দিয়েছি, বাবার কাছে নাকি ভীষণ ভালো লেগেছে।